নামি কোম্পানির প্রতিনিধি পরিচয় দিয়ে গৃহস্থের বাড়িতে ঠুকে প্রায় তিন লক্ষ টাকার সোনার গয়না নিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী মালদা শহরের গোলাপট্টি এলাকার ঘটনা সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে বাজার থানার পুলিশ পরিবার সূত্রে জানা গিয়েছে শুক্রবার দুপুরে গৃহকর্তী কাঞ্চন সারদা ও কালচের মাসি বাড়িতে ছিলেন সে সময় দুই ব্যক্তি এক কোম্পানির কর্মী বলে বাড়িতে প্রবেশ করে তারা কাঁসা পিতল ও সোনা পরিষ্কার করার পাউডার দেখায় প্রথমে জলের বোতল পরিষ্কার করে দেখানোর পর গলার চেন ও হাতের চুরি পরিষ্কার করে দেখানোর কথা বলে পাউডার ভর্তি একটি প্লাস্টিকে সেসব ভরে হাতের কায়দায় সেই প্যাকেট বদলে ফেলে ওরা পাঁচ মিনিট পরে প্যাকেট খুলতে বলে ওরা চলে যায় কথা মতো খানিক বাদে প্যাকেট খুলে দেখতে পান তাতে প্লাস্টিকের চুরি রয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংলিশ বাজার থানার পুলিশ অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ বলছি সাথে কি হয়েছে আজকে মানে আজকে আমাদের বাড়িতে এই বারোটা সোয়া বারোটা নাগাদ দুজনা বুটেড একদম বাড়িতে এলো এসে উজালা কোম্পানির অ্যাড দি অ্যাড মানে কোনো কিছু লঞ্চ হচ্ছে যেটা কাসার বাসন পিতল এগুলা বলছে ওরা একদম পরিষ্কার করে দিবে এই বলে ওরা এন্ট্রি করে এখানে আর একটা জলের একটা জলের বটল ওদের ওদেরকে ওদের কথাতে কাকিমা ওনাদেরকে দেয় এবং ওটাকে পরিষ্কার করে ওরা দেখায় এই কথা বলতে বলতে ওরা কাকিমার হাতের চুড়ির দিকে তাকায় এবং বলে যে এটাও আপনি দেন আমি পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি আপনাকে এই কথা বলতে বলতে কাকিমার কি মাথায় এলো ওই চুড়িটা ওর হাতে দিয়ে দিল আর ওরা ওটাকে ঘষাঘষি করে আর দু মিনিটের মধ্যে ওই চুড়িটাকে চেঞ্জ করে অন্য প্লাস্টিকের চুড়িটাকে ওখান থেকে চলে যায় কাকিমা বুঝতেও পারেনি যে কী হলো না হলো আর গলার একটা চেন ছিল সেটাও নিয়ে চলে কি জিনিস নিয়ে গেছে সোনার দুটো হিরের ইয়ে ছিল হাতের ব্যান্ডেল কড়া আর একটা গলার ছেড় এই দুটো দেখছেন দুপুরে এটা খুবই রিক্সের ব্যাপার আছে মালদায় মেয়ে ছেলেরা এখন বাড়িতে একা থাকা এবং বাইরে কেউ আনোন পার্সনে সেভাবে যদি নিয়ে চলে যায় তাহলে তো সিকিউরিটির প্রচুর অভাব আছে একদম ইনসিকিউর আমাদের তো আজ থেকে টেনশন হয়ে গেল আমরা কি করব না করব। দিনের বেলা এখন লেডিসরা একা থাকে বাড়িতে বাকি তো সবাই আমরা কাজে চলে যাই সিসিটিভি ফুটেজে এসছে আমরা দেখেছি তাদের একদম চেহারাটা ক্লিয়ার এসছে এবং যে বাইকটা নিয়ে এসেছিল সেটার ওদের নাম্বার ছিল ওরা কিছু বলেছে বাড়ি কোথায় কোথা থেকে এসছে বা ওরা মঙ্গল বাড়িতে বলছে ওদের কোনো কোম্পানি আছে লঞ্চ করবে এক সপ্তাহের মধ্যে ওটা ওপেন হবে পুলিশ এসেছিল পুলিশ এসে কথা বলে গেছে এবং এখন আমরা থানায় ডায়েরি করতেও গেছি সিসিটিভি ফুটেজ পুলিশ চেয়েছে হ্যাঁ সিসিটিভি ফুটেজ পুলিশকে দেখানো হয়েছে আতঙ্কে আছেন তাহলে আমরা প্রচন্ড আতঙ্কে আছি আপনার নাম রমেশ সারদা আপনার কাকিমা হলো আমার